আসসালামু আলাইকুম। আমরা আজকে যে অঙ্কটা করতেছি, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ বিসিএস প্রিলিমিনারি, এনটিআরসি এবং প্রাইমারির জন্য। তো অনেকবার আসছে। এখানে অঙ্কটা বলছে যে এটা লাভ ক্ষতি অধ্যায়ের একটা অঙ্ক, মুনাফার অঙ্ক। এখানে অঙ্কটা বলছে যে কি, জসিম একটি ব্যাংক থেকে 6% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিল। জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে বা সুদ দিতে হবে? তো এখানে অঙ্কটা বোঝার বিষয়, আমরা অঙ্কটা বুঝি, তারপর সময় একটু বেশি লাগবে অঙ্কগুলো বুঝে অঙ্কগুলো করলে খুব সহজে আমরা উত্তর দিতে পারবো পরবর্তী অঙ্কগুলো। জসিম একটি ব্যাংক থেকে 6%, সুদের হার 6%, বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিল। তাহলে ঋণটা আসল, এই যে ঋণ নিল এটাই আসল। জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে, অর্থাৎ আমাদেরকে বার্ষিক মুনাফা নির্ণয় করতে বলছে। তো আমরা জানি অঙ্কটা ভেঙে ভেঙে করার জন্য আমরা জানি এইভাবে লিখতেছি, তা নাহলে আমরা আর ছোট করে শর্টকাটে করা যায়। আমরা জানি বার্ষিক মুনাফা সমান, বার্ষিক মুনাফা সমান সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার, বার্ষিক মুনাফার হার ডিভাইডেড বাই 100। তো এই অঙ্কটাতে আমরা আসল কত পেয়েছি, আসল ঋণ নিচ্ছি যেটা ওটাই আসল, 2000 টাকা আসল। এই অঙ্কটাতে আমাদের আসল হচ্ছে যে 2000 টাকা। আর এখানে মুনাফার হার এই যে 6%, মুনাফার হার 6%, এখানে আমরা লিখতে পারতেছি মুনাফার হার। অঙ্কগুলো ভেঙে ভেঙে করার কারণে আমাদের সময় লাগবে, তারপর বোঝার সাথে মুনাফার হার 6%। তো আমাদের আসল জায়গায় আমরা আসলে লিখতেছি 2000 টাকা গুণ বার্ষিক মুনাফার হার কত, 6। বার্ষিক মুনাফার হার আমাদের এখানে 6, এই যে বার্ষিক মুনাফার হার 6% 6 লিখলাম আর নিচে 100। তো এখন আমরা এটাকে ভেঙে ভেঙে যদি করি তাহলে করতে পারি এভাবে, উপরে এই 2000-এর নিচে মনে মনে 1, তাহলে সেখানে কত উপরে তাহলে 2000, 2000 গুণ 6 নিচে 100। তাহলে এখানে শূন্য একটা, এখানে শূন্য একটা, এই যে এখানে শূন্য দুইটা, এখানে শূন্য দুইটা কেটে দিলাম, তাহলে উপরে থাকে 20 গুণ 6, তাহলে কত থাকে 120, 6 দুগুণ 12, 120 টাকা। তাহলে মুনাফা কত টাকা দিতে হবে, বার্ষিক মুনাফা, সুতরাং বার্ষিক মুনাফা সমান সমান 120 টাকা উত্তর এটা।